আমি যেখানে দাঁড়িয়ে আছি এখানে শুধু কাঁচা কাদা আর ছোট ছোট গাছেই পরিপূর্ণ, দেখে খুব সাধারণ মনে হতে পারে, কিন্তু এখানেই আছে প্রায় আগামী 15 বছরের আশার আলো। আজ আমি এসেছি মোংলার চিলায়। এখানে সম্প্রতি ব্র্যাক ম্যানগ্রোভ বনায়ন করেছে। চলুন জায়গাটা একটু ঘুরে দেখি। এই জায়গাটাতে 4 ধরনের গাছ লাগানো হয়েছে, বাইন, পশুর, কেওড়া এবং কাঁকড়া। এই 4 ধরনের গাছ লাগানো হয়েছে। এখন একটা প্রশ্ন আসতেই পারে যে অন্য কোনো গাছ আসলে কেন রোপণ করা হয় নাই। সহজ উত্তর, কারণ হচ্ছে এই লবণাক্ত পানিতে অন্যান্য গাছ আসলে টেকে না বা হয় না। এই ম্যানগ্রোভ প্রজাতির যে গাছগুলো আছে এগুলোই সাধারণত হয়ে থাকে। আরেকটা প্রশ্ন কিন্তু আসতেই পারে যে নদীর ওপারেই হচ্ছে সুন্দরবন, তাহলে এখানে আবার ম্যানগ্রোভ গাছ আসলে রোপণ করার দরকারটা কি ছিল? দরকারটা আছে এই কারণে যে এই জায়গাটাতে কিন্তু কোনো এক সময় সুন্দরবনের অংশই ছিল। তো জনবসতি বেড়ে যাওয়া এবং হচ্ছে নদী ভাঙন সহ বিভিন্ন কারণে হয়তোবা এইখান থেকে আসলে ম্যানগ্রোভ বন বিলুপ্ত হয়ে গেছে। তো ব্র্যাক চেষ্টা করতেছে একটা বনায়ন সৃষ্টি করতে। তো বনায়ন আসলে কেন সৃষ্টি করার দরকার হয়ে পড়লো? জলবায়ু পরিবর্তনের কারণে পৃথিবীতে প্রাকৃতিক দুর্যোগ বেড়েই যাচ্ছে এবং এই প্রাকৃতিক দুর্যোগ বাড়ার অন্যতম কারণ হচ্ছে তাপমাত্রা, এবং সেই তাপমাত্রা বৃদ্ধি পাচ্ছে কার্বন নিঃসরণের কারণে। আর কার্বন শোষণে সহায়তা করে এই ম্যানগ্রোভ গাছগুলো। সাধারণ যে গাছ আছে সেই সাধারণ গাছের থেকে আসলে এই ম্যানগ্রোভ গাছগুলো কিন্তু পরিবেশ থেকে আসলে বেশি কার্বন শোষণ করতে পারে। অস্ট্রেলিয়ান অ্যাম্বাসেডর এইখানে এই ম্যানগ্রোভ যে বনায়ন তার উদ্বোধন করেছিলেন এই প্রজেক্টের। তো উনি একটা কেওড়া গাছ রোপণ করেছিলেন, আপনাদেরকে একটু দেখাই। এটা সুরক্ষার জন্য এরকম আসলে নেট দিয়ে আটকে রাখা হয়েছে। বিষয়টা দেখতে কিন্তু সুন্দরই লাগতেছে। বিজ্ঞানীরা বলছেন যে 1 কিলোমিটার ম্যানগ্রোভ বন প্রায় একটা ঘূর্ণিঝড়ের 75% কিন্তু গতি কমিয়ে দিতে পারে। তো এইসব ছোট গাছের যে শক্তি কতটুকু তা কিন্তু আসলে আমাদের ধারণারও বাইরে। ও, আমরা একটা আপার সাথে একটু কথা বলি। দিদি একটু বলেন তো যে এই যে গাছ যে লাগাইছে, হ্যাঁ, এই সম্পর্কে কিছু জানেন যে এখানে গাছ লাগাইছে?
হ্যাঁ জানি, আমরা তো এই হাঁটতেছি রাস্তা দিয়ে, তা দেখতেছি যে গাছ লাগাইছে কিছুদিন আগে, আবার তার কাটার বেড়াও দিছে বিরাকালারা।
হ্যাঁ,
মানে এই গাছগুলো যখন বড় হবে, সাধারণত এখন তো ছোটো অবস্থায় আছে লাগাইছে, আর বড় যখন 10-12 বছর পরে যখন বড় হবে তখন নদী ভাঙন রোধ হবে, আমাদের এলাকাবাসী ঝড়ের হাত থেকে রক্ষা পাবে।
আপনারা হয়তোবা খেয়াল করবেন যে এই প্রজেক্টের আশেপাশে কিন্তু কাঁটাতারের বেড়া দিয়ে আটকানো, যাতে হচ্ছে বড় বড় প্রাণী যেমন হচ্ছে গরু ছাগল এরা যাতে আসলে আসতে না পারে। এখানে আমাদের একজন এলাকার মানুষ আছে। কাকা একটু বলেন তো যে আপনারা কি দেখেন এই বাগানটাকে কিভাবে দেখেন?
যে এটা আমরা দেখি, এটা বেরাক তা বলে দেখি না, এটা আমরাই দেখি যে এটা আমাকে গাছ, এটা আমরাই ভাবি যে এটা আমার, এইভাবে আমার সামনে, হ্যাঁ নিজের ভাবে আমার সামনে যে সময় রাত হোক আর দিন হোক, আমি তাড়াইয়ে যেদ্দূর পারি হেদ্দূর দিয়ে আসি।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, একেবারে নিজের গাছ মনে করেন। আচ্ছা, মানে গরু ছাগল ঢুকলে আপনারা তাড়াই দেন আর কি।
হ্যাঁ, অবশ্যই।
প্রাকৃতিক দুর্যোগ হলে মংলার এই চিলা ইউনিয়নটাতেই হচ্ছে সব থেকে বেশি আঘাত হানে, সেজন্য হচ্ছে আমরা ম্যানগ্রোভ বনায়নটা এই চিলা ইউনিয়নে করেছি। আমরা মংলাতে হচ্ছে প্রায় 6 একর এরিয়াতে ওই ম্যানগ্রোভ বনায়ন করেছি, আর এখানে টোটাল আছে প্রায় 1.5 একরের মতো। তো এখনও তো আমরা এই কাজটা কেবল শুরু করেছি, যেহেতু গাছগুলো ছোট আছে, যখন বড় হবে 20 বছর পরে তখন হচ্ছে আমরা এটার ফলাফলটা হচ্ছে মানে প্রত্যক্ষভাবে দেখতে পারবো। এই বনায়নের ফলে বিভিন্ন ধরনের পশু পাখি এখানে আসবে, পরাগায়ন হবে এবং কৃষকদের কৃষি ফলনটা বেড়ে যাবে। আর সব থেকে বড় বিষয় হচ্ছে যে এই বনায়নের ফলে এই অঞ্চলটা বিভিন্ন ধরনের প্রাকৃতিক দুর্যোগ থেকে রক্ষা পাবে।
বিভিন্ন যে প্রাকৃতিক দুর্যোগগুলো হয় তখন আসলে এই মোংলার চিলাতে সবচেয়ে বেশি আঘাত হানে। কারণ হলো এই যে এখানে হচ্ছে পশুর নদী, ওইখানে হচ্ছে ওপারে দেখেন হচ্ছে সুন্দরবন, তো পুরা বাতাসটা কিন্তু আসলে এদিক থেকেই যায়। তো এই কারণেই আসলে এই জায়গাটা নির্ধারণ করা। তা আপনি ভাবতে পারতেছেন যে যখন এইখানে বড় একটা বন হয়ে যাবে তখন যদি কোনো প্রাকৃতিক দুর্যোগ হয় তখন কিন্তু আসলে এটা ঢাল হিসেবে কাজ করবে। তো এই চিলা ইউনিয়নের মানুষরাও কিন্তু তখন আসলে আরেকটু নিরাপত্তা বেশি পাবে বলে মনে হচ্ছে, তাই না? এটাই কিন্তু আসলে ব্র্যাকের আশা। এই খালি জায়গা থেকে জন্ম নিচ্ছে মোংলার নতুন একটা আশা, নতুন একটা ম্যানগ্রোভ বন, যা এই এলাকার মানুষকে হচ্ছে রক্ষা করবে, বাঁচাবে জীবন। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে।